PKB এডুকেয়ারে সবাইকে স্বাগত। আজকের বিষয়বস্তু পঞ্চম শ্রেণি গণিত পরীক্ষার প্রস্তুতি পর্ব সংখ্যা 3, Second Summative Test, বিষয় গণিত। থাকছে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, চিত্র সহকারে ভগ্নাংশ, সরলাঙ্ক, বিন্দু, রেখা, সমান্তরাল সরলরেখা, সমরেখা বিন্দু, ছেদবিন্দু, ত্রিভুজ, চতুর্ভুজ, আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্র। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এবার শুরু করা যাক। নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দাগ নাম্বার 1, 7 পয়সা সমান কত টাকা? আমরা জানি 100 পয়সায় 1 টাকা। এই 7কে 100 দ্বারা ভাগ করলে তবে ওই ভাগফলের একক হবে টাকা। এখানে 7 পয়সা সমান 7 ভাগ 100 সমান 0.07 টাকা। দাগ নাম্বার 2, বিন্দু কাকে বলে? চিত্র সহকারে উত্তর দাও। এখানে বিন্দুর চিত্র, এ একটি বিন্দু যার শুধু অবস্থান আছে কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নেই, তাকে বিন্দু বলে। দাগ নাম্বার 3, একই সমতলে অবস্থিত চারটি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? উত্তর, একই সমতলে অবস্থিত সরলরেখা দ্বারা সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা হবে n into first bracket n minus 1 first bracket closed ভাগ 2। এখানে ছেদবিন্দুর সংখ্যা 4 এবং 4 থেকে 1 বিয়োগ করলে বিয়োগফল 3, 4 গুণ 3 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এবং ভাগ 2, 4 গুণ 3 সমান 12, এই 12কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 6। অতএব একই সমতলে অবস্থিত চারটি সরলরেখা সর্বাধিক 6টি বিন্দুতে ছেদ করে। দাগ নাম্বার 4, সরলরেখা কাকে বলে? চিত্র সহকারে উত্তর দাও। এই চিত্রে AB একটি সরলরেখা, এই সরলরেখার উভয় দিকে তীর চিহ্ন থাকবে। সরলরেখার সংজ্ঞা, কোনো চলমান বিন্দু যদি দিক পরিবর্তন না করে সর্বদা উভয় দিকে চলতে থাকে তবে ওই চলমান বিন্দুর গমন পথকে সরলরেখা বলে। সরলরেখার দৈর্ঘ্য আছে কিন্তু পরিমাপ করা যায় না, কারণ সরলরেখার কোনো প্রান্তবিন্দু নেই। দাগ নাম্বার 5, সমান্তরাল সরলরেখা কাকে বলে? চিত্র সহকারে উত্তর দাও। সমান্তরাল শব্দটির অর্থ হল সম অন্তরাল বা পার্থক্য বা দূরত্ব। এবং এই চিত্রে AB এবং CD দুটি সমান্তরাল সরলরেখা। একই সমতলে অবস্থিত দুই বা দুইয়ের অধিক সরলরেখা যদি একে অপরকে ছেদ না করে তবে ওই সরলরেখাগুলিকে সমান্তরাল সরলরেখা বলে। উপরের চিত্রে এই AB এবং CD দুটি সমান্তরাল সরলরেখা। দাগ নাম্বার 6, সমরেখবিন্দু কাকে বলে? চিত্র সহকারে উত্তর দাও।
সমরেখ বিন্দুর চিত্র এখানে দেখানো হয়েছে। PQ একটি সরলরেখা। এই সরলরেখার উপর তিনটি বিন্দু এ, বি এবং সি। তিন বা তিনের অধিক বিন্দু যদি একই সরলরেখায় অবস্থান করে তবে ওই বিন্দুগুলিকে সমরেখ বিন্দু বলে। এই উপরের এই চিত্রে এ, বি, সি এই তিনটি সমরেখ বিন্দু। দাগ নম্বর 7, ত্রিভুজ কাকে বলে? তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। উপরের চিত্রে এই এ, বি, সি একটি ত্রিভুজ। এই ত্রিভুজের সংজ্ঞার ক্ষেত্রে তিনটি শর্ত এই সংজ্ঞায় অবশ্যই উল্লেখ করতে হবে। নাম্বার 1, তিনটি সরলরেখা বা সরল রেখাংশ বা বাহু। নাম্বার 2, সীমাবদ্ধ ক্ষেত্র, সমতলিক অর্থাৎ একই তলে অবস্থিত। দাগ নাম্বার 8, চতুর্ভুজ কাকে বলে? চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। উপরের চিত্রে এই এ, বি, সি, ডি একটি চতুর্ভুজ। এখানে বিশেষ দ্রষ্টব্য, ত্রিভুজ বা চতুর্ভুজের সংজ্ঞার ক্ষেত্রে তিনটি আবশ্যিক শর্ত উল্লেখ না করলে নম্বর কাটা যাবে। নাম্বার 1, তিনটি বাহু বা সরল রেখা বা সরল রেখাংশ। নাম্বার 2, সীমাবদ্ধ বা বেষ্টিত ক্ষেত্র। নাম্বার 3, সমতলিক বা একই তলে অবস্থিত। দাগ নম্বর 9, আয়তক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণের মান 90 ডিগ্রি বা এক সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। উপরের চিত্রে ABCD একটি আয়তক্ষেত্র। দাগ নম্বর 10, বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটি কোণের মান 90 ডিগ্রি বা এক সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। বর্গক্ষেত্র হলো একটি বিশেষ ধরনের আয়তক্ষেত্র যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। উপরের চিত্রে ACDB একটি বর্গক্ষেত্র। দাগ নম্বর 11, সরল অঙ্কের সংক্ষিপ্ত সূত্র বদমাস এর পূর্ণরূপ বা ফুল ফর্ম লেখো। উত্তর, বদমাস এর পূর্ণরূপ বা ফুল ফর্ম হলো বি ফর ব্র্যাকেট বা বন্ধনী, ও ফর অফ, এই অফের বাংলা হলো এর, ডি ফর ডিভিশন বা ভাগ, এবং এম ফর মাল্টিপ্লিকেশন বা গুণ, এ ফর অ্যাডিশন বা যোগ এবং এস ফর সাবস্ট্রাকশন বা বিয়োগ। এই সরল অঙ্কের ক্ষেত্রে এই উপরে উল্লেখিত প্রত্যেকটি চিহ্ন যদি থাকে তবে সর্বপ্রথম হবে ব্র্যাকেটের কাজ এবং সবার শেষে হবে বিয়োগের কাজ। দাগ নাম্বার 12, সরল করো। 16 থার্ড ব্র্যাকেট 8 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 5 বিয়োগ 2 ফার্স্ট ব্র্যাকেট 2 বিয়োগ 1 বিয়োগ 1 এর উপরে লাইন ব্র্যাকেট বা রেখাবন্ধনী, এরপরে ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট ক্লোজড। এখানে সবার আগে রেখাবন্ধনী বা লাইন ব্র্যাকেটের কাজ, এই বাকি অংশ লিখে যেতে হবে। 16 থার্ড ব্র্যাকেট 8 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 5 বিয়োগ 2 ফার্স্ট ব্র্যাকেট 2 বিয়োগ এই 1 থেকে 1 বিয়োগ করলে 0 এবং এর ডান দিকে ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট ক্লোজড।
সমান 16 থার্ড ব্র্যাকেট 8 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 5 বিয়োগ 2 থেকে 0 বিয়োগ করলে বিয়োগফল 2। এখানে 2 এবং ব্র্যাকেট এর মাঝে কোনো চিহ্ন নেই, ব্র্যাকেটের পূর্বে কোনো চিহ্ন না থাকলে সেখানে এর বসবে, গুণ নয়। সুতরাং 2 এর 2 ফার্স্ট ব্র্যাকেট উঠে গিয়েছে, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট ক্লোজড সমান 16 থার্ড ব্র্যাকেট 8 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 5 বিয়োগ 4 সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট ক্লোজড সমান 16 থার্ড ব্র্যাকেট 8 বিয়োগ, এখানে 5 থেকে যদি 4 বিয়োগ করা হয় বিয়োগফল 1 এবং সেকেন্ড ব্র্যাকেট এখানে উঠে যাবে 8 বিয়োগ 1 থার্ড ব্র্যাকেট ক্লোজড সমান 16, এই থার্ড ব্র্যাকেট এখানে উঠে যাবে এবং এখানে ব্র্যাকেটের পূর্বে কোনো চিহ্ন নেই, এখানে এর হবে গুণ নয়। এখানে গুণ চিহ্ন দিলে সরলাঙ্কের সূত্র বা নিয়ম লঙ্ঘন করা হবে, সেক্ষেত্রে নম্বর কাটা যাবে। সুতরাং 16 এখানে 8 থেকে 1 বিয়োগ করলে বিয়োগফল 7, যেহেতু এই ব্র্যাকেটের পূর্বে কোনো চিহ্ন নেই এখানে এর বসবে। 16 এর 7, 16 গুণ 7 সমান 112, অতএব নির্ণয় উত্তর 112। আজ এই পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.